দেখে তো মনে হচ্ছে ও রাজপ্রাসাদের লোক, মনে হয় কোনো গুপ্তচর। আহারে, জানি না লোকটাকে কে এভাবে হত্যা করলো।
ইস, একটুর জন্য আমি ওই বনলতাটাকে আর হত্যা করতে পারলাম না। সব দোষ ওই রক্ষীর। ওই রক্ষীটা আমার পেছনে লেগেছে, আমার সম্পর্কে আজে বাজে কথা ছড়াচ্ছে। ওটাকে না মারলে আমি যে কোনো সময় ধরা পড়ে যাব।
কি ব্যাপার ছোট রানী, আপনি এত রাতে আপনি এখানে কি করছেন?
তুই নিশ্চয়ই এতদিনে জানতে পেরেছিস যে আমি বনলতা নই।
হ্যাঁ, আমি জানতে পেরে গেছি আপনি বনলতা নন, আপনি হলেন সোহিনী। আপনার মুখোশ আমি সবার সামনে টেনে খুলব।
<laughs>